আজকে ইকোনমিক্সের পেপারটা কিন্তু খুব টাফ ছিল বলো?
হ্যাঁ হ্যাঁ,
প্রশ্নের প্যাটার্ন যে এত পাল্টে যাবে বুঝতে পারিনি আমি।
হ্যাঁ, আমাদের আগে থাকতে তো কোনো আভাসও দেওয়া হয়নি।
এক্স্যাক্টলি।
এই কমলিকা, তোমার বাবা ওই যে ওইখানে বাহার সঙ্গে দাঁড়িয়ে আছেন।
তোমরা যাও স্টাফ রুমে, আমি আসছি।
এই নে মা, এই দোকানে মিষ্টি খেতে তুই খুব ভালোবাসতি। ওই যখন তুই আর আমি আমাদের ফ্ল্যাটে ছিলাম, আমি এই দোকানে সন্দেশ আনতাম, তোর মনে আছে মা?
এসবের তো দরকার তো ছিল ক্লাই বাপ, তা বাদে মোগে এক্ষুনি হাসপাতালটোতে একবার যেতে তো হবে। মোর মিলা তাড়াটো আনছে, এই সকলগুলা এখন থাক কিনে।
তোর মুখটা মনে করে আনলাম, খাবি না মা?
ঠিক আনছে, দি কিনে একটু।
বাপি এখানে বাহার সঙ্গে দেখা করতে আসবে, কই আমাকে তো সে কথাটা একবারও বললো না। এই মেয়েটা কি আমাকে কোনোদিন কোনো দিক থেকে শান্তিতে থাকতে দেবে না? এখানে আমার কলিগরাও দেখে গেল যে আমার বাপি তার ছোট মেয়ের সঙ্গে দেখা করতে এসেছে। কেউ সামনে কিছু না বললেও এ নিয়ে যে নিজেদের মধ্যে কত রকমের আলোচনা হবে সেটা তো আমি জানি। আমার কাজের জায়গাটাতেও আমার মাথা হেঁট না করে শান্তি হচ্ছে না ওর।
আরেকটা খাবি মা?
লালা বাবা, আর খেতে পারবো ক্লাই।
ঠিক আছে, খেতে না পারলে তুই হাসপাতালে নিয়ে যেতে পারিস ওদের জন্য।
ওদিকের মানে?
ওই সত্যকাম, তোর মা, তারপর সঙ্গে যদি আরো কেউ এসে থাকে তাদের জন্য। হ্যাঁ
লা বাপ, তার লিগে দরকার তো হবে ক্লাই। তা বাদে যে মানুষগুলান দুটো বেলা পেট ভরে ভাত তো খেতে পারে ক্লাই, তাদিগের মুখতে একটু দামি দামি সন্দেশগুলান রুচবে ক্লাই। তা বাদে তুই তো ওদিকের লিগে সন্দেশগুলান আনিস লাই, এগুলান বাড়তি হইনছে বলে ওদিগেরকে দিতে তো হবে। তার থেকে বরং একটু কাম করলে ভালো তো হয়। তো এই সকল সন্দেশগুলান তোদিগের ঘরতে নিয়ে যা।
বাহা, তুই এভাবে বললি মা, আমি।
বাপি, তুমি এখানে আসবে আমাকে বলনি তো?